আমরা আমাদের পরিবারগুলোকে ফেলে দিয়ে আমাদের সবকিছু রেখে আপনাদের এক একটা জেলায় কাজ করতে আসি এবং আমরা অনেক আন্তরিকতা নিয়ে আসি।
সুলতান আক্তার স্যারকে আপনাদের সকলের উদ্দেশ্যে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ আমাদের রাজবাড়ী জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, আপনারা খুব সুন্দর করে অনেকে অনেকগুলো জায়গা আপনারা টাচ করলেন। একেবারে ধরে ধরে হয়তো সবগুলো জিনিস আমি একভাবে না বলি, একটু কমনলি আপনাদের যে জিনিসগুলো আমি কিন্তু পয়েন্টস গুলো টুকে নিয়েছি, আমার ভালো লেগেছে। আপনারা মানে কনস্ট্রাকটিভ অনেক আইডিয়া আমার সাথে শেয়ার করেছেন, যে যে জায়গাগুলো আমার কাজ করা দরকার সেটা আমাকে আমাকে সাপোর্ট দিয়েছেন। আমি বলবো আমার ইনপুট পেয়েছি আমি আপনাদের কাছ থেকে। কমন ভাবে আমি জাস্ট কিছু কথা বলছি। আপনাদের ম্যাক্সিমামের বক্তব্যে আসছে আমাদের স্বাস্থ্যসেবার যে বিষয়টা, সেটা তার মধ্যে অন্যতম ছিল যে রাজবাড়ী জেলা হাসপাতালে যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি নতুন ভবন, যে সেটা দ্রুত আপনারা বলেছেন যে উদ্বোধনের ব্যবস্থা নেওয়ার জন্য। আমার মনে হয় আপনারা ইনফর্ম আছেন যে এখানে আসলে শুধু কনস্ট্রাকশনের ব্যাপারটা ধরা হয়েছে। একটা জিনিস উদ্বোধন করলে যেটা হবে, তারপরে আমাদের প্রাথমিক কাজ কিন্তু সেখানে আমরা যেন সেবা দিতে পারি, কিন্তু সেবার জন্য ভিতরে যে এই জিনিসগুলো সেটা কিন্তু এখনো ওই হসপিটাল রিসিভ করেনি। সেজন্য আমাদের আমি আমার আমি এসে এটা শুনেছি, আমাদের কালকে আমাদের যে জেলা সমন্বয় কমিটির সভা, সেখানেও আমি ওনাকে বলেছি যে আমার সাথে যোগাযোগ করতে, ওনার ওইটার কতটুকু অগ্রগতি আছে আমাকে আগে এটা এনশিওর করতে হবে। বেসিক্যালি এটা আপনারা জানেন যে স্বাস্থ্য সেবা বিভাগের কাজ, ডিসি হিসেবে আমাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে আমরা যতক্ষণ আছি তাদের সাথে আমাদের সাপোর্ট দিতে হবে যে জায়গাটায় আমরা দিতে পারি। তো আমি কিন্তু ওটা আমার মাথায় আছে একদম টপ মোস্ট বিষয় হিসেবে, যে আগে আমি ভিতরের জিনিসগুলো কত দ্রুত নিয়ে আসতে পারি, সেখানে যে কেবিন প্লাস একটা চিকিৎসা সেবা দেওয়ার জন্য যে জিনিসগুলো একটা স্থাপনায় লাগে সেটা নিয়ে কিন্তু আমি কাজ করছি। আর অন্য প্রবলেমগুলো অ্যাড্রেস করার আগে আমি আপনাদের জন্য বলি, আমার চাকরি জীবন আমি দুই হাজার আটে যোগদান করেছি। আপনারা জানেন যে আমাদের জুলাই আগস্টে যেই আমাদের যে ছাত্র সমাজ, যে আমাদের তরুণরা যে এই চেঞ্জটা করেছে, তাতে কিন্তু অবশ্যই আপনারা জানেন যে আমাদের সবচেয়ে যাদের ব্যাকগ্রাউন্ডটা পুরোটা একেবারে আমাদের কর্তৃপক্ষ দেখে আমরা যারা অনেস্টি এবং ইন্টিগ্রিটির সাথে কাজ করেছি, আমাদেরকে কিন্তু বাছাই বাছাই করেই কিন্তু জেলা প্রশাসনে পদায়ন করা হচ্ছে। শুধু জেলা প্রশাসনে না, ডিসি হিসেবে না, প্রতিটা ডিপার্টমেন্টে। সো আমার একজন বলছিলেন যে আমার অনেক ব্যাচমেটের সাথে পরিচিত, দেন আপনি আমার সম্পর্কে জিজ্ঞেস করবেন, আমাদের সম্পর্কে মানে আমি যেটা বলবো যে আমাদের কোথাও অদক্ষতা এবং কোথাও আন্তরিকতার অভাব কোথাও কেউ করতে পারবে না। আমরা আমাদের পরিবারগুলোকে ফেলে দিয়ে আমাদের সবকিছু রেখে আপনাদের এক একটা জেলায় কাজ করতে আসি এবং আমরা অনেক আন্তরিকতা নিয়ে আসি এবং কখনোই আমরা মনে করি না যে আপনাদের এখানে আপনারা বলছিলেন যে দুই বছর, আমি জানি না আমি ছয় মাস থাকবো বা এক বছর থাকবো বা দুই বছর থাকবো, কতদিন তা না, আমি কিন্তু দিন হিসাবে গণি।
একটা মানুষ যখন একটা জায়গায় যায় তাকে কিন্তু ওইখানকার, যেহেতু ডিসি হিসেবে এটা আমার ফার্স্ট পোস্টিং, আমাকে জাস্ট একটু ধরার একটা সময় আছে যে আমি কোন জায়গাটায় কিভাবে কাজ করব বা কোন জিনিসগুলো কিভাবে আমি কোঅর্ডিনেট করবো, অতটুকুর জন্য মিনিমাম একটা সময় কিন্তু লাগে। কিন্তু এর মধ্যে হয়তো আমি আপনাদেরকে সাথে নিয়ে যাইনি বা আসলে প্রচারের দিকটা আমি খুব একটা আমার ওইভাবে ইয়ে না, আমি আমার মতো মনে করেছি নীরবে নিভৃতে যতটুকু পারি করে যাব। তারপরে আপনাদের প্রচারের ব্যাপার আছে, আপনারা বলেছেন, আমি এনডিসি কে বলবো একটা যে গ্রুপটা সেটাকে অ্যাক্টিভ করা এবং সেখানে যে আপনাদের যে আমাদের যে কর্মসূচিগুলো এটা জানা, কিন্তু আপনারা জেনে থাকবেন যে একজন ডিসির কিন্তু শিডিউল কর্মসূচির বাইরেও তাকে অনেক ধরনের কর্মসূচি ইনস্ট্যান্ট এসে দাঁড় হয়ে যায়। তো সেই তো সেটা তো আর প্রতিটা জিনিস হয়তো টাইম টু টাইম আপডেট করা যাবে না, কিন্তু একটা প্রি শিডিউল যে জিনিসটা সেটা আপনারা জানবেন, সেটা আমি অবশ্যই করব। আপনারা পর্যটনের বিষয়টা বলেছেন, এটা কিন্তু অবশ্যই আমাদের টপ মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। এবং আপনারা জেনে থাকবেন যে আমি যে সপ্তাহে যোগদান করেছি, আমি সোমবার দায়িত্ব নিয়েছি, আমি কিন্তু শুক্রবারেই আমি আমরা লাঞ্চের পরে পুরোটা সময় আমাদের যে পর্যটনের জন্য যে জায়গাগুলো সেটা কিন্তু আমি আমি একদম ফিজিক্যালি দেখতে গিয়েছি। এবং গোদার বাজারে যে জিনিসটা সেখানে কিন্তু স্যারের সঙ্গে কিছু কাজ অলরেডি গৃহীত হয়েছিল, সেটা কত দ্রুত বাস্তবায়ন করা যায় আমরা সেখানে আমাদের কিন্তু অল্প সময়ের ব্যবধানে আমাদের এনডিসি আছে, এডিসি জেনারেল আছে, আমরা কিন্তু ছোট, আপনারা জানেন যে আমাকে অর্থের সংস্থানগুলো বিভিন্ন জায়গা থেকে এনে ইনকর্পোরেট করতে হবে। প্রাথমিকভাবেই আমরা যেটা যাচ্ছি ধরে ধরে আগাতে যাচ্ছি, মানে ছড়ানো ছড়ানো এক একটা জায়গায় ছোট ছোট জিনিস করব, কিন্তু সেটা কমপ্লিট সেই জিনিসটা হবে না, সেটা আসলে আমার পার্সোনাল পছন্দ না। এখানে প্রাথমিকভাবে কিন্তু ওয়াশ ব্লকের জন্য আমরা একটা কার্যক্রম নিচ্ছি, ওখানে আমাদের জেলা পরিষদের জায়গা, ওখানে একটা গোল ঘর নির্মিত হবে। গোদার বাজারে যে যে সাইডটা দিয়ে ওই যে মোড়টা থেকে যেখান থেকে শুরু, আমরা এলজিইডি কে বলে দিয়েছি খুব দ্রুত যেন তারা রাস্তাটা কার্পেটিং করে, কারণ যারা ওই জায়গাটায় যাবে সে মাটির রাস্তা দিয়ে যেতে সেটা কমফোর্টেবল না। সেখানে আমরা খুব অল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়ে, এই মাসের শেষ নাগাদের আগে আমরা হোপফুলি সেখানে কিছু বেঞ্চ স্থাপন করা হবে। আমাদের তারুণ্যের উৎসব যেটা আপনারা বলছেন, আসলে আমাদের যেটা হয় না, এই জায়গাগুলো আমাদের গভর্নমেন্ট থেকে সেট আপ করা হয়ে থাকে আমাদের যে কর্মসূচিগুলো, এবং তরুণরা যেহেতু অনেক স্যাক্রিফাইস করেছে, এটার জন্য সারা বাংলাদেশে কালারফুলি তারুণ্যের উৎসবের জন্য বলা হয়েছে। এবং এর জন্য আসলে অনেক বরাদ্দ আমাদের আসে তা কিন্তু না, আমরা বিভিন্ন সরকারি অফিসগুলোকে এঙ্গেজ করে আমাদের এই অ্যাক্টিভিটিস গুলো করছি এবং এটার আউটপুট ভালো কিন্তু হবে, কারণ যেহেতু তরুণরা এত ত্যাগ করেছে, এত যার কারণে এত ড্রাস্টিক একটা চেঞ্জ, তাদেরকে কিন্তু একটু Inspiration বা মোটিভেশন দেওয়ার জন্যই কিন্তু তারুণ্যের উৎসব। আমরা আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে আজকে র্যালি করেছি, আমাদের সাইকেল একটা র্যালি আছে পরশু, সেটাকে কিভাবে আমাদের সীমিত বাজেটের মধ্যে আমরা কালারফুলি করতে পারি, আপনারা এবং তরুণদের যে তাদের পার্টিসিপেশন সেটাকে সফল করতে পারি, প্রত্যেকটা কিন্তু মেসেজ ক্যারি করবে। তার তারুণ্য উদ্দীপ্ত হয়ে আমরা ডিবেটের আয়োজন করব, সেখানে কিছু টপিক থাকবে, আমরা তাদেরকে ফ্রন্টিয়ার টেকনোলজি সম্পর্কে জানাবো, কারণ তারা তো আমাদের জনগোষ্ঠীর একটা বড় অংশ, তাদেরকেই যদি আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারি, তাদেরকে মোটিভেশন দিয়ে পড়ালেখার দিকে নিয়ে আসতে পারি। আপনারা অনেকে লাইব্রেরির কথা বলছেন, এগুলো খুবই টাচি এরিয়া, এগুলো কোনো প্রশাসক যেই থাকুক তাদের প্রত্যেকেরই ভালো লাগার জায়গা।
এবং আমরা কিন্তু ওই যে দিন কাউন্ট করে করে আমি যত ম্যাচিওর হবো তত দ্রুত আমি হয়তো স্পিডি ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসটা করতে পারবো। এবং এই ক্ষেত্রে যেটা বললাম, আমার তো আসলে চাকরি থেকে এবং আমি আমার জেলা প্রশাসন যারা, আমি কিন্তু অ্যাজ পার আমি দুই হাজার আটে যেই পরিবেশটা দেখেছি এখন কিন্তু তা না। আমাদের অফিসাররা এখন আগের চেয়ে অনেক বেশি মোটিভেটেড, অনেক বেশি ব্রিলিয়ান্ট। আপনারা জানেন যে চল্লিশ দিন কিন্তু সবচেয়ে শুধুমাত্র মেধায় আসা আমাদের অফিসাররা কিন্তু কাজ করছে এবং তাদের যে মেধা, তাদের যে দক্ষতা এবং যে ডেডিকেশন আমি দেখছি, আমার কিন্তু জনবল একটু কম। আমি অলরেডি সেটা নিয়েও কর্তৃপক্ষের সাথে আলাপ করছি। আমি মাত্র চারজন অফিসার আমার কালেক্টরেটে আছে, আমি মাত্র চারজনের জায়গায় একজন এডিসি নিয়ে কাজ করছি, কিন্তু ওদের কিন্তু আগ্রহের অভাব নাই, ওদের যে ডেডিকেশন সেটার অভাব নাই। এবং সেমলি আমি, সেটা আপনারা বোন বলেন মা বলেন, আমরা খুব ভালোবেসে কাজ করি। আমি ঢাকায় বড় হবে, কিন্তু আমি যখন আমি যখনই যেখানে কাজ করেছি ফিল্ডে আমি ভীষণ এনজয় করি, ভীষণ ভালোবাসি। আন্তরিকতার কোনো ঘাটতি আমাদের একটা বিন্দুও নাই। প্রতিটা ক্ষণ ইভেন আমার না এমনও হচ্ছে যে আমি জানি না আমি কতটুকু করবো, আমার যেটা যখনই মনে হচ্ছে এতটুকু আমি মধ্যরাত্রে আমি কিন্তু চেষ্টা করি তাহাজ্জুদ নামাজটা পড়তে। আমি ওই সময় উঠলে যখনই আমি উঠতেছি আমি নোটস, সারাক্ষণ আমি নোটসে রাখি। আমার খুব ভালো লাগলো যে আপনারা ছোট ছোট অনেকগুলো জিনিস দিয়েছেন যেটা আমার আগের এই কয়েকদিনের শোনার চেয়ে নতুন, এটা আমার জন্য খুব ভালো লাগলো। এরকম পজিটিভ জিনিসগুলো যেটা আমার নলেজে আনা দরকার আমি আপনাদের কাছে সবসময় প্রত্যাশা করব। আর ওই যে কমিটমেন্টের ব্যাপারে যেটা বলবো, কমিটমেন্ট আসলে যেটা বলবো যে একজন ডিসি হিসেবে কিন্তু আমাদের প্রত্যেকটা সেক্টরের সাথে কাজ করতে হয়। আনটাচ মানে ডিসি মনে হয় একমাত্র একটা পোস্ট যে সবচেয়ে জায়গায় টাচ রাখতে পারে। সো স্পেসিফিক্যালি মানে ওইভাবে আলাদা বলা আলাদা বলবো না, বলবো যে এতটুকু ধরে রাখেন যে সরকার আমাকে যে দায়িত্বটুকু দেবে সেটা যেমন পরিপূর্ণভাবে স্বচ্ছভাবে সুন্দরভাবে করার ডেডিকেশন থাকবে, একই রকম ভাবে আপনাদের শিক্ষা স্বাস্থ্য প্রত্যেকটা সাইডে যুব সমাজ আপনাদেরকে এঙ্গেজ করে আমরা কতটুকু ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসে যেতে পারি। সেজন্য আমার আমার মানে কোথাও আমার মানে আমি বলবো যে আমার যদি কোথাও থাকে পজিটিভলি আপনারা আমাকে বলবেন যে না স্যার এই জায়গাটা আপনি আটটু, আমি অলমোস্ট welcome. Positive যে কোনো চিন্তা, মানে যেটা আমরা তো দোষের জন্য দোষ না, একজনকে অ্যাটাকিং করে তাকে ফলস পজিশন ফেলা কিন্তু আমাদের কারোই কাজ না। আমরা যে এই পুরো টিমটা ডেডিকেটেড, আপনারা দেখবেন যে আমরা রাত পর্যন্ত কিন্তু কাজ করি, আটটা নয়টা দশটা, আমাদের কাজ কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সে। আমাদেরকে পজিটিভ ভাবে ধরে দেবেন, আমাদের আন্তরিকতার ঘাটতি নাই। কিন্তু ব্যাপারটা যেটা হয় কি, আমাদেরকে আসলে প্রসিডিউর মেনটেন করে কাজ করতে হয়। আমি যে কোনো জায়গায় কাজ করবো, আমাকে যে ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসটাই করবো, আমাকে যে ডিপার্টমেন্টকে এঙ্গেজ করবো, সেই জায়গাটাকে আমাকে আর্থিক যে ব্যাপারটা আমাকে করতে হয়, আমাকে কিন্তু সেটা পিপিআর ফলো করে নিয়ম কানুন ফলো করে করতে হয়। এটা একটা ব্যাপার আছে সরকারি কাজগুলো যে আমি এখন চাইলে যে আমি ধূপ করে আমার একটা খাতে টাকা আমি যে আটটা খাতে দিয়ে করবো সেটা কিন্তু আমি পারবো না। আপনারা বলছিলেন যে আমাদের এখানে যে প্রকল্প বা বিভিন্ন ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে অনিয়ম, এরকম যদি কোনো অনিয়ম আপনাদের কাছে প্রমাণ সহ থাকে আমরা এই ধরনের প্রমাণ নিতে অত্যন্ত আগ্রহী, কারণ আমরাও চাই আমাদের মধ্যেও যদি কারো সীমিত তাদের মধ্যে কোনো সমস্যা থাকে তাদেরকে আমরা রেকটিফাই করতে চাই, আমরা স্বচ্ছ করতে চাই। কারণ আমাদের তো চাওয়া শুধুমাত্রই আপনাদের কল্যাণ। এই কল্যাণের ক্ষেত্রে যদি মানে লেস প্রায়োরিটি কেউ পেয়ে যাচ্ছে, মোর প্রায়োরিটি কাউকে দিতে পারছি না, সেটা কিন্তু আপনারা আমাদেরকে যদি বলেন পজিটিভ, আমি বারবারই বলছি আপনাদের যে কোনো পজিটিভ মতামত, যে কোনো যেটা আমাদের ভালোর জন্য আমরা নিতে কোথাও দ্বিধাবোধ নাই। আপনাদেরকে নিয়ে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম এনডিসি যতটুকু পারে ওনাদের ওনারা যেহেতু কভার করতে চায়, এটা খুব বেটার আমার জন্য। এবং আপনাদের প্রান্তের যে প্রবলেমগুলো ডিসি হিসেবে সব আনবেন, মানে একসাথে হয়তো সবগুলো অ্যাড্রেস করতে পারবো না বলেছি কি জন্য আমাকে একটু নিয়ম কানুন ফলো করতে হবে, কোথাও কর্তৃপক্ষের তাদের অনুমতি নিয়ে আসতে হবে। ঘুষের কিছু ব্যাপার আসছে সেগুলো আমরা দেখবো। আমি অবশ্যই প্রত্যেকটা পয়েন্টই কিন্তু আমি দেখে নিচ্ছি। মীর মোশাররফ হোসেন স্টেটের ব্যাপারে বলেছি, ইটভাটার যদি এরকম আপনারা যেটা বলেছেন আমাকে অবশ্যই যেতে হবে, আমি দেখতে হবে ফাইলে যেটা বলেছেন। যদি কোনো ইটভাটা অনুমোদন না নিয়ে করে থাকে ডেফিনেটলি আমি খুবই দ্রুত তাদের সেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। সেশন চার্জের যেটা কথা বললেন, এটা আপনারা জানেন যে এটা একেবারেই হচ্ছে যে ঢাকা থেকে নির্ধারিত হয়ে থাকে। যদি এর বাহিরে যাদের তারা যদি ইচ্ছাকৃতভাবে কোনো প্রতিষ্ঠান করে থাকে সেটাও আমি খতিয়ে দেখছি, এবং যদি সে ধরনের ব্যাপার থাকে সেটা আমি অবশ্যই চেষ্টা করবো। বালুমহাল ইজারার একটা ব্যাপার আছে, এটা আমাদের এটা আমি দেখবো, আপনারা বলেছেন। পাসপোর্ট অফিস, বিআরটি অফিস এগুলো আমাদের যদিও না, কিন্তু আমি যেহেতু তারা ডিসি অফিসের কাছে তাদের আসতে হয়, এই ব্যাপারগুলো আমি দেখবো। ট্রাফিক জ্যামের কথা বলেছেন। আর আর বিশেষ কিছু আলাদা করে গাইড কোচিং যেটা আপনারা বলেছেন, এগুলো আসলে সারা বাংলাদেশের প্রেক্ষাপট। আমি নিজেও ঢাকায় পড়েছি, আমার নিউ ভিগনার স্যার পড়ছে, এই ব্যাপারগুলো একদম আসলে ইয়ের মতো আমাদের আগাছার মতো আমাদের সমাজে এস্টাবলিশ হয়ে গেছে। আমি দেখবো যে এটা কিভাবে কি করা যায়। আর আমি আর একদম সেপারেটলি গেলাম না এগুলাতে, শুধু এতটুকু অ্যাসিওর করবো আপনাদেরকে, আপনারা যারা আমার সম্পর্কে জেনেছেন বা জানতে পারেন, সাতাশতম ব্যাচের আমি, মানে আমাদের সম্পর্কে কোনো স্টেশনে এসিল্যান্ড ইউএন হিসেবে আমরা কাজ করেছি, আমরা ডিসি হিসেবে কাজ করেছি, মিনিস্ট্রিতে কাজ করেছি, বাণিজ্য মন্ত্রণালয়ে, কোথাও এতটুকু মানে আন্তরিকতার কখনোই ঘাটতি ছিল না। সর্বোচ্চ পরিমাণ আন্তরিকতা, সততা, ইন্টিগ্রিটি নিয়ে কাজ করার কমিটেড ছিলাম সবসময়। রাজবাড়িতেও সবটুকু করবো। এর বাইরে যদি ব্যক্তিগত কোনো লিমিটেশন থাকে সেটা তো বললামই যে সেটা আলাদা জিনিস, মানুষ চাইলেও সবসময় সবকিছু করতে পারে না। কিন্তু আমাদের এই এম থেকে বিন্দু মাত্র কোথাও আন্তরিকতার ঘাটতি পাবেন না। আপনারা সবসময় আমাদের এখানে আমন্ত্রিত, যে কোনো জিনিস কথা বলার জন্য জেলা প্রশাসকের দ্বার উন্মুক্ত। আপনারা জানেন গণশুনানিতে গণশুনানিতে নিতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে গণশুনানির যে থিমটা থিমটা হচ্ছে যে নর্মালি যারা জেলা প্রশাসকের কাছে সবসময় সাহায্যের জন্য আসবে, ছোট ছোট আকারে ছোট ছোট সাহায্য জেলা প্রশাসক দেয় বিভিন্ন জায়গা থেকে। কিন্তু গণশুনানিটা ব্যাপারটা হচ্ছে এইরকম যে অন্য সময় যারা আসতে পারে না সেটা ল্যান্ড রিলেটেড হতে পারে, অন্য অনেক ধরনের জিনিস ডিসির গোচরে আনবে, ডিসি শুনবে সেই সমস্যাগুলো কাদের মাধ্যমে সমাধান হবে। কিন্তু এইখানে সেই আইডিয়াটা বা সেই জিনিসটা কিন্তু কেন যেন স্প্রেড হয়নি। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ থাকবে যে গণশুনানি যে ব্যাপারটাতে সেই ধরনের প্রবলেমগুলো, যারা কখনোই ডিসি অফিস চেনে না, ডিসি কে চেনে না, জেনুইনলি তাদের যে লিখিত কোনো অনেক বড় আবেদন দিতে হবে আমি তাও বলবো না, ছোট করে কাগজেও যদি লিখে নিয়ে আসে, সবাইকে দেখলাম যে কম্পিউটারে একদম কম্পোজ করে, আমার অত কিছু দরকার নাই। আমি শোনার জন্য একটা দুই কলম কাগজে যদি নিচে লিখতে পারে অথবা তার ছেলে মেয়েকে দিয়েও লিখে আনতে পারে, জাস্ট আসলো এসে আমার এখানে, কিংবা এমনিও আসলো এন্ট্রি দিয়ে কাগজে দিয়ে, এর জন্য ফর্মাল কোনো ধরনের জিনিস যেন না হয়। অস্বচ্ছতা, অনিয়ম সংক্রান্ত যে কোনো জিনিস উইথ এভিডেন্স আমার নজরে আনার জন্য আমি আপনাদেরকে একদম আন্তরিকভাবে বলবো। আপনারা খুবই অ্যাক্টিভ, আমি দেখেছি যে আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে অনেক সময় বিভিন্ন জিনিস দিচ্ছেন, আমি কিন্তু পার্সোনালি গো থ্রু করি এবং চেষ্টা করি ব্যস্ততার মধ্যেও আমি প্রত্যেকটা জায়গা টাচ করার জন্য, কারণ রাজবাড়িকে জানার জন্য আমার আপনাদের নিউজগুলো দেখতে হবে। একই সাথে আপনাদের সাথেও আমার, আপনাদের কাছেও আমার অনুরোধ, আপনারা সেটা ফলো করেন, বস্তুনিষ্ঠ সংবাদগুলো আপনারা দিবেন, নিরপেক্ষ অ্যাঙ্গেলে করবেন, পার্সোনালি কারো প্রতি কোনো ধরনের বিদ্বেষ বা খারাপ লাগা অনুভব করে ওই ধরনের কোনো নিউজ পেপার মানে নিউজ যেন না হয়, এবং জেলা প্রশাসনের দ্বার সবসময় আপনাদের সহযোগিতার জন্য। শুভকামনা আপনাদের সবাইকে। Thank you.